হগুন আগে আগে হগুন কাম করো দুলা ভাই, দুই দিন আইছে না বুঝছেন, অনর অনর আইছে না, খামলাইন তো আর খবর নাই, যেমনি শুনছেন আমি আইমু ও এখন তারা আইছেন খামো। আপনার বাইর কথা আর কিতা কইতা খসাই বেটা খাইয়া খালি জঙ্গি বানার হেট ও গোড় খান উঠে না, সারার আগে বেটা বউ বুয়া উড়িলে এই আমাই যাব, মাতিয়া লাভ নাই বুঝছেন, ভিডিও কলে দেখতাই নি। আচ্ছা আহমেদ ও দেখো জয় জয় জয়, তা মাতিয়া লাভ নাই আপনার বাইর কথা বুঝছেন, এবারে আস্তে একটা বুদ্ধি কথা মাঝে কেয়ার লাগাই নানি ভাই, আমার কোনটা নি বেটাই তো আর রইতো নানি। আচ্ছা তে দিল ভাই বাদে মাতবো আমি, তারা দেখাই দেওয়া লাগে। ওকে আমি ফোন দিতাম আর তুমি দেয় না ইটা নাই খাই লইলে না কেন, আর তোমরা লগে মাতে কিতা তোমার মেস্তর কই বেটা ইখানোর খাম না শেষ করে বেটা এখন সাইরুম তোমার বেটা সাইরুম কা সানাত লাগি যাও কোন বেটা, আমি এখন তো বুঝি না বেটার লগে তো আমার মাতিলা নাছিল না বেটা, পাতলা হল করে আমি পাতলামি করে।
তাহলে ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তাহলে ভাই আইলাই বাড়িত অন্য গেলাই না গরো আইও খামো লাগি গেছো তে চা আনছি তোমার লাগি।
খাম তো এটা করার কথা আপনার, এখন আমার ইয়া করা লাগে, এখন আমারও কিতা কইতাম বনি জামাই কিতাবে আর চা আমার লাগে নি
ও চা চা খাইলা পারবা।
না, আমি এটা কাপড় চা খাই না, আমি কিছু মনে করবো না, আপনি নিজে খাই লক্কা। আর ওই এটাও নরাস না কেন বেড়াউন থাকি
তাহলে ভাই আনি লিছি যখন খাইলাও
এক মাত বারবার মাথা লাগে না, ছড়াইলিম হরিজা হরিজা ইন থাকি ওগুরে হরাইলা রে ওগুরে হরাইলা ইন থাকি ওগুরে হরাইলা।
এবারে কেউ নাই নিবা, ও কুটুম কেউ নাই নিবা,
খেবা। ও চাচানি সালাম আলাইকুম।
তোমার থালই করো ভাই কইবা, তোমারে কিতা কইতাম, তুমি তো বাড়ির চকিদার, মেইন মালিক তো লো বেটা।
কিতা দরকার চাচা?
আমি আসলাম ও বিল্ডিং এর খাম হইতো, খাটের খাম, ও খামটা আমি নিবার লাগি।
আচ্ছা আচ্ছা চাচা, তে আমি কই মনে তাহলে।
না তুমি কোয়া লাগতো নাই, আমি আমার আইতা আইয়া মাইতা নি মনে, তুমি আরো মাতলে বেঙ্গা চেঙ্গা লাগাইবে আমার।
আচ্ছা চাচা, তে বউকা
না ওখন বইয়ার না, তুমি এটা মারতো না, তোমার লগে যে দেখা হয়েছে, নাইলে আরো বেড়া চেরা লাগাইবে আমার লাগি।
হায় রে ভাই, আমার আমার বাড়িতে আমার চকিদার বানাই লিলি, কিতা করমু আমার নসিবর মন্দ। আব্বা আমরা যে সামনের বিচার গালার জায়গা হবো মকবুল চাচা বেশি লিতা ওগুনটা যদি কিনা যেত আব্বা, বারা মানুষ ইয়া হামাই যাব, বেটা যদি বারা বেশি লাই
ওই রে বউ হাসা কথা কইছো।
একটু যদি মাতিলি তা আব্বা তার লগে কিছু টেকা ফাটাইতে পারবো নি।
তাহলে এমনি মাতাই বা, তাহলে কোনো সরাসরি মাথা দেয়নি, বায়া ধরা লাগে বায়া। ও যে হালা এগো তো ইয়া গেছে, এই হালা ছাড়া আর কোন তা দেখে না। তুমি পাওনি ওগুরে, এগুলো তো আমারে দেখলে খালি বাগে।
বুঝছি আব্বা, এখন কিতা করবা, এগুলো তো তার দোষ নাই, এগুলো তো আমার বাইর দোষ।
ওই আমার আর কপালর দোষ, কপালর দোষ।
অন আব্বা আপনার লগে তো মাতে, আমার তো ফোন ধরে নাই। অন আপনার লগে যদি মাতে, আপনারা যদি ফোন দে তে একটু কই দিবা আর কি, টেকা দিবা।
আচ্ছা কই মনে কই মনে রে বা, ই তোমা খান্তা যদি আমরা রাতেই ছুটে তো তো মুশকিল, বুঝরাইনি?
আচ্ছা তা আব্বা,
বারা মানুষকে গুয়াইয়া হামাইব।
জি হয় জি হয় জি হয়
হ্যাঁ আচ্ছা দেখো তার হালারেও কোনো ম্যানেজ করতে পারো নি, কিতা করবা একটু মানি লিতে হইব অকলতা।
জি আচ্ছা জি আচ্ছা আব্বা।
মানিয়া যদি কোনো মধ্যে তোরা টেকা আনা যায় আরে। বাবারে হালারে বানাইছো মুরব্বী না নি, আর বাপ চিনো না, বুঝবাই বুঝবাই কপালে তোমার দুঃখ আছে।
তা কিতা হইতা ভিডিও করে রাখি তাই তো খালি তানোর খালি তানোর বাইর আর বাতি জারি তার খালি গফ তানোর তা হলাম তানোর তা হলাম ইটা তান্তে গাতো পালাই রে, ই কোনো খুঁজও নাই। ওই ফিচ্ছি ওই বা বাই বাই বাই, এই তোমরা তো মানুষের জাত নাই বে, এটা কি আলুয়ার রাখস নাই বেটা, বাপর লাগান যেন খাম না করে করে বম্ব লই রে, কিছু খাম কাজ করে আতাড়াই আর তোমরা ইটিগুনি নাল্লা কেন? এগুনা যে আমি খামার লাগে খামার নথাকতো এগুনি না চুলা বানাইলা কেন তোমরা? এগুলো নষ্ট হয় তোমরা বুঝলাই নাই নি? হিসাব তো বেটা আমার দেওয়া লাগবো। হি বেটা ইনো কাম করতে করতে শেষ। ওগো আতলো ইটা আতলো লইয়া হনি না তো তো আতলো আতলো একটাও জুতিন না। হ্যাঁ এটা তো তোমরা দেখতে আসি, ওটা আমি দেখতাম নেই, তোমরা বাড়িতে ইয়া তোমরা কাম তোমরা রকলতা
এই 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 কিতা করস তুই? ইট বস কিতা, যা যা পড়া যা।
না আপনি
তাহলে ভাই কি হইছে
না ইটগুন হয় এগুন নষ্ট হইব তাহলে করবে। আপনারা তো একটু খেয়াল করা দরকার। এখন আপনারা বেখামা জিনিস ইটগুলা বয়া আনতে হইব মনে কোন চাই, এগুলা তো হিসাব আমার দেওয়া লাগবে। আর বিচারা কত কষ্ট করা বিদেশ, আপনারা একটু বুঝতে হইব তাহলে করে ভাই।
বুঝছি, তে বাচ্চাটারে খামো লাগাইতা, আমারে আমারে কইতা না, আমি আমি বইব নি, এই তো অসুবিধা নাই।
আপনি আপনি কষ্ট করা নাই, আপনারা খাম আপনারা তো করতে হবে।
জি না জি না,
আচ্ছা তাহলে আমি ওদিকে যাই, আর আপনি ওগুলো ইয়ে করবা তা মাত্রা এটা আমি
এই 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 বেটা বেলচা নো গুটান তেস্ত কিতা লাগে
ঠিক আছে সব, ঠিক আছে সব।
জাফনো হুকা
আমি আইসলাম,
দেখো তো কিলা চাই দেখো তাবলাই আর খান করে পাঠাই গেলাই দিম।
ঠিক আছে
জাফনো হুকা আপনি হুকা
আমি আইসলাম, কইসলাম যে ভাই যে ড্রেনটা নেনি ই দক্ষিণে দি না দিয়া যদি উতরে দি দিলেইতা তে ভালো হইল নে, সরাসরি গিয়া খালো পড়ে গেল নে। এই দক্ষিণে দি দেওয়ায় মনে কর বাক্কা জায়গা ঘুরে ওখানে কি
আপনারা এটা এটা অবস্থা লাগাইছেন, সেও ইয়া উত্তরে দি সেও ইয়া দক্ষিণে দি, এটা কিতা অবস্থা লাগাইছেন?
না বুঝছি
যে বেটাই আমারে আনছে হে ইয়া কইতো আমারে। সকল যদি মুরব্বিয়ানাত লাগি যান তো আমি আমি কিতা করবো ইনো?
বুঝছি তো ভাই, এই বাড়িটা তো আমারও, বুঝছি এর লাগে
ও ভাই, আপনার বাড়ি নাই বাড়ির চকিদার আপনি না, আপনি জমিদার, এখান তো আমার দেখার বিষয় না রে ভাই, আপনি তো বুঝতে হইব। ই যে উলি লাগাইলে একবার ইয়া যে গুয়ে মনে চাই ইয়া ডিরেকশন দেওয়াত লাগি যায়, ই কিতা কিতা অবস্থা ইতা
বুঝছি, আমি মারতাম পারি নাই নি ভাই।
না ফারই মাত্তা, কিন্তু ওখানে মাত্তা না। আমার আমি তো কন্টাক্টে আইছি না নি কেন, আর বেটা আনছে আমারে, আইয়া ওখানে যদি মুরব্বী লাগাই দাও তা আমি না কিতা লাগিতে, আমার তো আমার কাম করবার দিতাই, কিতা একটা অবস্থা লাগাইলাই।
আচ্ছা তো ঠিক আছে ভাই, আচ্ছা
আর নাইলে এক কাম করুকা, আপনারা অন্য ঠিকাদার আনিয়া কাম করাই লোকা, আমি আমার মেস্তরি যোগালি আমার হামলাই লই আমি যাই কি।
জি না জি না জি না, আপনি করুকা, জি না।
এই বেটা এই তার বড়াই খান করে ফাটাই বেলাই তুমি কিতা একটা অবস্থা লাগাইছো বেটাই, ওগুলো দেশ লাগিতে লাগে।
তালাই করে ভাই বড় সিফা সাফাত লইয়া আইলা, কিতা অত জরুরি মাত, কিতা বাবির কোনো দুঃখ কইতা না কিতা? হ্যাঁ
না রে বাবা ভাই, বড় শরমর কথা কিলা কইতাম।
আচ্ছা
কালকে তোমার ঠিকাদারের লগে আমি মারছিলাম, কইছিলাম যে ড্রেনটা দক্ষিণে দিন না দিয়ে একটু উত্তরে দিয়ে দিলেই তো, উত্তরে দিয়ে দিলেই মনে করো সরাসরি খালো গিয়া পড়ে যাব।
হুম আচ্ছা সুন্দর।
বেটা তো আমার উপরে এমন চলা চলছে, হয় আপনি খেয়ে আপনারা সবাই ইয়া মাতলে হইব নি, আর ও বেটার লগে আমি মাতছি, আপনি ইয়া মাতি দিয়ে ইয়া মাতই এখানে, ও তা কই আর বা বড় খারাপ লাগছে রে বা, তোমার বাবিও শুনছইন, শুনিয়া তানো তাইনো খুব কষ্ট পাইছেন।
ও আচ্ছা, আসলে কিতা মাততা আমার চলাও যে বেটার একেবারে রাইট নাই কেন খোয়া যাইতো না, কারণ বিচারা আবার ওই যে যেন তেন আপনার ঠিকাদার নাই, ইনো যে আপনার বাড়িত খামা ইচ্ছা করে মনে করবা না যে বেটা মনে হয় হতা ঠিকাদার, বেটা কিন্তু বহুত বড় জায়গাত কাম করে, মনে হয় যে ভাই তার লগে না মাতিয়া যদি আমার কাছে কইতা যে ড্রেনটা উত্তর হইতো, আমি একটা ফোন দিলে হয়ে গেল।
বুঝছি, তো ভুল করে লিছি মনে হয়, মাপ চাওয়া লাগবো নি ভাই।
তাহলে করে ভাই দেখি <laughs> খেজে গুজে মাত্র। হ্যাঁ
না রে ভাই, খেজাইয়া খেজাইয়া মাতার কোনো সুযোগ আছে নি, আর কোনো লাইন আছে নি?
না দেখো কাতালে করে মাতলে আসলে মাত বাড়ে, আপনি তো বুঝরা না। এই যে আপনারা বাড়ির যে খাম অনেক বিষয় তা মাথা মাথা ডিল করা লাগে, চিন্তা করা লাগে, এটা আসলে হলতা তো বুঝাই নি যায় না, বাঙ্গাই খাওয়া যায় না। আচ্ছা, এক কাম রখা, যেখান গেছে গেছে, আপনি এক হাজার টাকা তো রাখুন, ওখান ফেলা বাঙ্গাইয়া দুইটা পাঁচশো টাকা করবা, আর আজ বিকালে যখন যোগালি গুণ দিয়ে খুঁজিবা নাইন টাকার লাগি ফয়লা দিবা পাঁচশো টাকা, যদি দেখো এখন তো না মানে আর আবার পাঁচশো টাকা দিয়ে এক হাজার টাকা দিলে এই বাতারে।
আচ্ছা আচ্ছা ঠিকটা আমারে দেও ওখানে, তুমি দিলেই তৈল,
কোনো কাতালে করো ভাই, কিছু আপনারা নিজের হাতে খরচ খরচ বুঝক কাজে আমি কি চাপের মধ্যে আছি আর কিলান টাকা খরচ হয়, সব যদি নিজে দায়িত্ব নিয়ে গিয়ে বই না কোনছেন আপনারও তো কাম বাড়ি
বুঝছো, এখান ঠিক কইছ।
হয়তো তাহলে করে বুঝিলছেন। আচ্ছা তাহলে কইবা আমি আগামী দিনে ইয়া ইয়া করবো আর বাড়াতা ভাই।
আচ্ছা
সালাম আলাইকুম।
আরে ভাই, ফিটো না মারিয়া এই চরটা গালো মারি দিলে না এখানে, আমার ভাই আমারে চড় খাওয়া।
ওই বে আস না তাড়াতাড়ি,
অত্যাইরা
কত সময় লাগে ওটা।
কিতা বেটা, তুই তো আমার এক লয়ে বন্ধু, এক লয়ে তালই করো ভাই, দুইটা লয় তোর লগে এখন সম্পর্ক।
ঠিক আছে আটি আটি মাতি না কিতা
আটে অন উবাইয়া মাতিলাই তুই যে খাম লাগাইছত নানি, তোরে যেদিন আল্লাহ দরবারে বাবা এমন চেঁচা চেঁচ বা বিছনা তাকি উঠতে পারতে না, তোর অবস্থা খুব ভয়াবহ হইব সামনে দি।
কি দেখো। হুম কিতা কিতা হইছে মানে কিতা ক্লিয়ার করে কিছু মাথার তোর আসেনি।
মাই গো মাথার কিচ্ছু নাইনি। তুই তোর বনির বাড়ির যে সব দায়িত্ব লইলে, তোর হাতে সব কাম কাজ করাস, বেটার ভাই আছে বাতিজা আছে তারা কাম কাজ করাইতো, বেটার ভাই কত বালা মানুষ, তুই এই মাঝে দিয়ে আমায় গেলে ইটা কিতা ঠিক নেই
তোমরা রে বেটা বিবেক নাই। আমি কিতা যাচিয়া দায়িত্ব নিছি নি, বনি জামাই দায়িত্ব দেওয়াই তো আমি দায়িত্ব পালন করলাম, মানে ওটা কাম কেউ করেনি। পেরেশানি নাই পেরেশানি।
বন্ধু? ইটা বুঝ আমারে তুমি বুঝাইও না, ইটা বুঝ আমরার কাছে খাইতো না। তুমি দায়িত্ব না নিলে তোমার বনির জামাই তোমার দায়িত্ব দিলাইনি, তোমার বনির মুঠি তৈলা তোমার বনির জামাই, তোমার বইনে যেখান কয় তাকি দেশ থাকি তোমার বনির জামাই অন তাকি ওখান নই। তোমার বোন তো একটু সুন্দর নানি, ও বেটায় ডরাইয়া মাতে না, যদি ফালাইয়া যান কি তোমার বইনে, ও তোমার বইনে সিস্টেমে তোমারে আনিয়া ইটা কাম কাজ আড়াইছই, বুঝছো নি? ইটা আমরা সবটা বুঝি, কিন্তু ইটা পারে না, বেটার লই জুলুম করাই তুমি তাই, বেটারে দি কাম করাও, বেটার ফুয়ারে দি কাম করাও, ইটা ঠিক নি বন্ধু?
তোমরা একটা জিনিস ভাই বিশ্বাস করতা না কইলে আমার বনি জামাই খোয়া নাইলে আমি আমার কোনো স্বার্থ নাই ভাই, ইটা জিনিসও হন এটা তো একটা ফেরেশানি নাই নি। ও বনি জামাই ও নিয়ে টাকা দেও, ও কথা করো কথা ভাই আলাদা একটা পেন, তুই বুঝলে না, তোমরা তো বুঝো না।
ইটা বুঝ বন্ধু, আমারে বুঝাইস না, আগেও কইলাম, এখনো সময় আছে বালাও, যার হোক তারে গোসাইয়া দে, বেটার বাইরা তো দায়িত্ব দে, বেটার বাইরে কাম কাজ করাও, তুই আইয়া দেখাশোনা কর, অসুবিধা কি?
আচ্ছা আমি ভাই যখন তোমরা মানে মাতলে দরবারও কামড়ে বেটা।
যার কাম তারা করতো তার বাইরে করতো। মাই গো বালা মাত মাতলে গুচিত ধরে না নি, উচিত মাতলে মাই গো মা ইকান মাথায় দৌড় দিছ মাই গো।
ওয়ালাইকুম আসসালাম। বালা রে বো, আমরা আর বালা তাকা। তোমারে যে পাইলাম, তোমারে তো আর সরাসরি পাওয়া যায় না রে বা, বায়া ধরি পাওয়া লাগে। তোমার শালা তাই নই গেছেন আমরার মুরব্বী গার্জিয়ান, আর আমার বড় ছেলে হয়ে গেছেন চাকর বেটা। তাই বিছরাত কাম করইন, জমিনও কাম করইন। আমার বুয়াকু খেত কিছু করলো আর তুমি তাই পড়লাই রে বা। আচ্ছা আচ্ছা বাবা, মাতি আর তোমার লগে একটা মিনিট, একটা মিনিট। কিতা হইছে? আমি মারতাম না তো খেয়ে মারতো? হ্যাঁ, সুন্দর বুড়ি বিয়া করে এটাই করি আমার সাইর কেয়ার জায়গা দিলাও খাবিনো তুমি লেখিয়া আমার ধান খাইলাই আটু তোর ধান বলতো। হ্যাঁ, এখন আমি টাকা লাগি বিদেশ ফোন করার আগে এখানে আমি বিদেশ ফোন করতাম। মা সরিয়ে আনলে তোমার অতটা টাকা লাগে, কোন ঔষধ লাগে, এটা খেয়ে দিত।
ওই যে রিমন আর বুঝছস নি, এই রিমনে আমরার কাছ থেকে নিয়ে বেটা আগে চলতো, কত টাকা পয়সা দিছি আগে, বিভিন্ন জায়গায় চক্কর দেওয়াত লইয়া গেলে তার কাছে থাকতো না টাকা, তার কাছে চান্দা বালাইলে হয়তো নাই, আর আমরা দিয়া চালাইতাম, কত জায়গা খাওয়াইছি বেটা তারে, নাই হইতো।
নাই নাই কইতো খালি
এখন এমন অবস্থা হয়েছে তার, এদিন বেটা মোটরসাইকেল এখন বাইক লইছে কত এক লাখ আশি হাজার টাকা দিয়ে, ওগু চালায়, এর ওরে মালদ্বীপ মালয়েশিয়া বিভিন্ন দেশও ঘুরায়, বালা পয়সা বানাইছে তো, যে দামি দামি কাপড় উপর কিনতে। এটা কিলা জানাস দি, তার দুলাভাই আছে নানি, এমন বললা পাইছে দুলাভাই রে, দুলাভাই রে একেবারে দুনিলার দুলাভাই তাকে কানাডাত ও হেন দেখেছিলাম, ও আর মাতিস না, আমার গাড়ি ওখান বেচতাম তার কাছে তো মা তৈছে সাত লাখ কইছ
দুনাদের মানে
ইয়া বন্ধু লেট হওয়ার আইলছি।
না
দশটা ভাই ঠিক আছে নি ভাই? সরি বন্ধু লেট হয়ে গেছে।
না কোনো সমস্যা নাই এখন।
বন্ধু কেসে আমরা তোমার ট্রান্সফার করে দিলাই।
হম আচ্ছা এই দিবাই নাই রে বা, তুমি টেকার লাই সমস্যা, যেসব সময় দিও, গাড়ি নাও কি তুমি নিয়ে চালাও।
না না টাকা ভাই না, আমার আমার লেনদেন ঠিক হইতো ভাই, আমি ইটা লইয়া বন্ধু বন্ধু জায়গা তোমার টাকা নিতে নেই পঞ্চাশ হাজার কম।
শুনো আমি তোমার হই গাড়ি আমি সাত লাখ জেসার লাখান বেচতাম পারলাম না, এ জানে সাত লাখ বেচতাম পারলাম না জেসার লাখান গাড়ি আমি মডিফাই করাইছি, এসি টেসি ওকে, ইঞ্জিন কন্ডিশন সব তো ওকে, তুমি ইটার লাগি কোনো চিন্তা নাই, তুমি গাড়ি নাও চালাও, দূর বা টাকা দিবাই নাই পরে সমস্যা নাই, টাকার লাগি সমস্যা নাই।
আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, ও নি তোমার অ্যাকাউন্ট নাম্বার।
Three double one five two one seven zero triple one four two ঠিক আছে, ও অ্যাকাউন্ট আলে আমি এটা সারি দাও দিবাই না বা টাকা, গাড়ি নিয়ে ফেলাম চালাও কতদিন।
আচ্ছা হ্যাঁ শব্দ পারেননি দেখো বন্ধু, ডাইনাথ বাবুয়াত বন্ধু লেনদেনও আমি
ফোন আসছে।
আচ্ছা আচ্ছা ওকে, ইয়ে করো চাবি নাও চালাও, পেরা নাই, আমরা দিও মাঝে মাঝে
তুলিলিও বন্ধু তুমি ঠিক আছে তো? আ বন্ধু পিচির দোকানে গিয়ে খাইয়ে পিঁয়াজি ভাই হ্যাঁ হয় তাই না চালা চালা বন্ধু চালা বন্ধু, আমি ওদিকে উঠি।
হয় নিছি, ওই যে সোনার গার ভিতরে চলো, তাহলে তুমি চালাও না চালাও, তাহলে আজকে লাস্ট চালাইলাই শেষ কিনা নি,
হয় চালা। আর এখানে তো আমার কেন গাড়ি তো তোমার, তুমি চালাই।
মাঝে মাঝে দিও রে ও উঠ মাহফুজ, মাঝে মাঝে দিও বা আমরা রে।
অবশ্যই অবশ্যই।
হায় রে হায়, চিন্তা করে নি মানুষের বিবেক। আপন মার পেটর ভাই, এক মাছ এক বাত, কিন্তু বাইরে রাখছে চকিদারর লাগান। আর হালা রিমন আমার বন্ধু যে এইগুলো রাখছে জমিদারর লাগান। কি বেটাগিরি করে কাম কাজ করে, আর আপন বাইরে বিশ্বাস করে না, বেটারে ইচ্ছা দেখাশোনা করার চকিদারর লাগান। চিন্তা করতে পারেনি ইটা মানুষ, আল্লাহ কিতা হইব ইতার বিবেক বলতে এক যারা কিচ্ছু নাই তারা।
এটা ভালো আছো?
সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ভালো আছো বা? জি।
ও আপনার আর ঘরের মাতু মাত্রাম বুঝছেন নি ভাইসা? ওই আপনার বাইর হালা যে রিমন আমার বন্ধু, আগে লইল মোটর সাইকেল, ও দুই দিন আগে লইছে কার, তেল তেলি ডাকে। এটা তো সব টাকা আপনার বাইরও, আমরা সব খবর তো জানি, কিন্তু আপনার আর বাসার না, আপনার আরে ডাইরেক্ট টাকা পয়সা দেন না, তার মাধ্যমে দেন। আপনারে রাখছে ইনো দেখাশোনা করার দেয়, তার হালায় কি তেল তেলি ডাকে, মনে করবা লাগাইরাম লাগাইরাম না, দেখিয়া খারাপ লাগে, বিবেকর মাঝে বাধা দে রাখি, বুঝছেন নি? মারতামও পারলাম না, কিচ্ছু কইতামও পারলাম না। তো আর কিতা করবো, যাই কি আমি ভাই, দেখইব যাই।
হুম কিতা করো রে ভাই? আচ্ছা এটা লইয়া মাতি না নিজের ভাই আর ও আমার তোরা খরচ তো রে বা।
যা।
বিবেক নাই কোন বেলাতেই মনে বেড়া দেখি আয় উনি। তো গাড়ি মানুষ আল্লাহ, যে বইয়া খাইতে খাইতে পারছুস একবার সব জ্যাম হয়ে গেছে। বড় লেট হল, খাম আসলো না কিতা?
হ্যাঁ ও একটু খাম আছিল রে বাবা।
ও আচ্ছা, ভাই মনে হয় বেমার কিতা শুনলাম।
ও বেমার।
ও দুদিন দেখে ধরে দেখে একটু জিমাই রাও। আপনারা দুই দিন পর পর অকল বেমার পড়ে যান, আপনিও বেমার পড়ে যায়, বাবিও বেমার পড়ে যায়, নি তার টাকা পয়সা বনি জামাই চালাও খুব ইনো ঝামেলার মধ্যে আছি বা গরু বানাই রা সাইরো মুখা টেকার একটা খেলা লাগছে, দুঃখ লাগে আপনার এমন একটা আপনারও কিছু দেখ এটা আমার বিষয় না, আপনার ভাই আপনার টাকা দিছে, আপনি মনে হয় কইছিল কত ত্রিশ হাজার, তো দুলাভাই পাঁচ হাজার টাকা দিছেন, দিয়া কইছেন ওখানে আপনার হাতও দিতাম। আর
না রে ভাই, না রে ভাই, টাকা দেওয়া লাগতো না। আমার বাইরে কই আমি আশুদ্ধ হয়ে গেছি, বুঝছো নি? আমার যতদিন আল্লাহ তৌফিকে কুলাইন আমি রুজি করিয়া আমার বহুত চিকিৎসা করাইব, আর যতদিন হায়াতে তানরে দিছইন আল্লাহ ততদিন বাঁচবা।
ইয়া আল্লাহ, তালাই গরো ভাই, তালাই গরো ভাই হিসেবে তো ডঙ্গরি উত্তম মারতাম পারি। হ্যাঁ
এটা তো তুমি মাত্রাই না রে ভাই, এটা তো আমার ভাইয়ে মাতে, এটা আমি কিছু মনে করছি না। তা হোক, তা তুমি মনে হয় ইরাই কি নেই নি?
না ও কি দাও, হ্যাঁ ও দিতাম কি নেই
না রে ভাই, তার আই হ্যাঁ যাও কি তুমি।
তারা রাগ করলো নাকি? রাগ করলেও কিতা বক্কা গাইরা বউ, বক্কা গাইরা একটু একটু শুনতেই তো মা বেটা কিলান রুজিও করে এটা আমরা বুঝো না।
বাবা আইসো নি রে ভূত? হ্যাঁ আও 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 বাবা নব,
পানি গরম বা, পানি গরম বা,
আমার ফুয়া টায়ার্ড হয়ে গেছে। কমছে নি তোমার বাড়ির বনির বাড়ির খামুম কমছে নি কিছু?
ও ভাই কমে ও ভাই বালে খালি মেলে ঠিক হয়ে যাব। তা যদি একটু সাধু দিতা না নি সব টিন বুদ্ধি আমার বনির বাড়ি সব টিন বুদ্ধি তারা আর ওটা অনুর করে গিয়ে শুনে নেয় না
ও ভূত বাপে কান কথা কইতাম রে বাবা, গুসা করবানি বাপের উপরে।
না গুসা হল না মানে কো কিতা হয়।
ও বা তোমারও তো দুই ভাই আসুন, এরাও বিদেশ, এরা তো বিয়া শাদি দিছি না।
হুম হুম
ওখান যদি তোমার ভাই দুইজনের বিয়া দেই আর তারার হোর বাড়ির যদি হালা হলে বা তোমার কালো এরা যদি আমার বাড়ির সায় সম্পত্তির খবরদারি করুন, আমার গরু খিলা বাজার হইতে হইতে তারা হইয়া দিন। আজ এই বুড়া বয়সে আমি ঔষধ খাইতাম, আজ তোমরা তিনও ভাইয়ে দিরাই, যদি হেরা দিত আমারে, ও আব্বা খিলা লাগলো না তোমার?
খালি মুখতেই বাখরতে লেট হইব এটা ওলান সুজানি। হ্যাঁ মগর মুল্লুক নি
ও বাবা তে তারার বাড়ির নো তোমার বোনের দেউরুর এরার নো মনইলা লাগে রে বাবা।
এটা আমি কই ইগু বিষয়টা আলাদা। এখন বনি জামাই এখন দায়িত্ব আমার দিলে যখন তো আমার শুনা লাগবে না নি, ইগুর লগে ইগু মিলাইও না।
ও বাবা আব্বার কান কথা শুনো, হ্যাঁ তুমি তোমার বোনিরে খো তোমার দুলাভাইরে খো বুঝাইয়া যে তানো বাই হই আসুন এরা দেখো। ও ফুত আমি নো আমার বিয়ার লগে মাতিছি বুঝছো নি, তোমার ও কিতা যে বিয়ার ছেলে যে হেরের লগেও মাতিছি, এরা আমার উপরে মুখ তুলিয়া চায় না, মাতে না, এরার মনেও তো দুঃখ, বুঝছো নি? তে এটা যদি হয় তে আল্লাহ নারাজ হয়ে যাবা বাবা। এরপরে তারা বধুয়া গুণটা যদি আমরা উপরে পড়ে অফুত, তোমার আব্বাও তখনও মাথার উপরে আছে, হ্যাঁ, এগুন তো আমার উপরে পড়ে যাব রে বাবা। একটু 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 হিসাব করো, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি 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 দেখছি দেখি। আর আমি আসলে তাইন ভাই দুলাভাইও কই
একটু বুঝে রাখো, হ্যাঁ তোমার আফারও কইও, আমিও কই মনে বাবা, হ্যাঁ হ্যাঁ আব্বার উপরে রাখনি ও ফুত, হ্যাঁ সোনা ফুত আমার, হ্যাঁ ও তো আমার আব্বা, আমার সোনা আব্বা, হ্যাঁ ও আব্বা আমার লক্ষ্মী আব্বা,
না না না, আচ্ছা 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 ওকে আচ্ছা, আমার চিন্তা করেন, আমি দেখি।
আমার ফুত মুখে
চা চা খাইল আর বা
না, আমি এটা কাপড় চা খাই না, আমি কিছু মনে করবো না, আপনি নিজে খাই লোক। এটা খেয়াল রাখস নাই বেটা, বাপর লাগান যেন খাম না করে করে বম্ব লই রে, কিছু খাম কাজ করে আতড়াই আর তোমরা ইটিকু নিনো আল্লাহ এখানে। আপনারা দুই দিন বারবার অকল বেমার পড়ে যান, আপনিও বেমার পড়ে যায়, বাবিও বেমার পড়ে যায়, তা টেকা পয়সা বনি জামাই ছাড়াও খুব ইনো ঝামেলার মধ্যে আছি বা গরো বানাই রা সাইরো মুখা টেকার একটা খেলা লাগছে।
তারা বধুয়া গুণটা যদি আমরা উপরে পড়ে ও ফুত, তোমার আব্বাও তখনও মাথার উপরে আছে, হ্যাঁ এগুন তো আমার উপরে পড়ে যাব রে বাবা।
কিন্তু এটা পারে না, বেটার লই জুলুম করে তুমি তাই। যার হোক তারে গোসাইয়া দে, বেটার বাইরা তো দায়িত্ব দে, বেটার বাইরে কাম কাজ করা, তুই আইয়া দেখাশোনা কর, অসুবিধা কি?
খেবা
ভাই আমি
রিমন দিবা ই ফজর তো দেখি তুমি কোনো সমস্যা নাই, খান্দো খানে তুমি তাহলে ঠিক আছে নি, শরীর ভালো আছে নি তান?
আপনি তোর সামনে ভাই দাঁড়ানোর মুখ আমার নাই ভাই, রাইত আমি ঘুমাইছি না, আমার আব্বাই আমার চোখ খুলিয়া দিলাইছে। অতদিন ধরে ভাই আমি আপনাদের লগে অনেক অন্যায় করছি, আপনার আর বাইরে দিলে ভাই আপনার আর উপরে হক আদায় করতে আমি দিছি না, আপনার ধরে আমি হক বঞ্চিত করছি, আপনার তো সব জিনিস আমি হামাইছি যে একটা অন্যায় হয়েছে ভাই, আমার হামানির কোনো যোগ্যতা আছিল না ভাই। আপনারা আল্লাহ বাস্তে আমার মাফ করে দিবা ভাই, আপনারা যদি না মাফ করেন তো ভাই আমার আর যাওয়ার পথ নাই ভাই।
ইটা কিতা মাতো তুমি আমার ছোট ভাইয়ের মতো, ইটা ইটা কিছু না, না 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 ও কিতা মাতো, আও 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 ঘুরাও ঘুরাও ঘুরাও। এরে উনাই নি তালর ঘর ভাই আইছো, আজকে সকালে নাস্তা করতাম একলগে।
প্রতিটা জিনিসেরই একদিন হিসেব হবে। বিশেষ করে এমন কোনো কাজ করবেন না যেই কাজের সাথে অন্যের হক জড়িয়ে যায়। যার যেটা প্রাপ্য হক তাকে সেটা বুঝিয়ে দিন। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আসুন দেখে বদলাই, শিখে বদলাই।